আলহামদুলিল্লাহ আসসালুসাল্লাম বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা বোন ইফতারকে ঘিরে আমাদের অনেক জানার বিষয় রয়েছে অনেক প্রশ্ন এবং জিজ্ঞাসা আছে তোমাদের থেকে দশটি কমন প্রশ্নের উত্তর আজ আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তোমাদের সর্বপ্রথম যে প্রশ্নের উত্তর দিতে চাই সেটা হলো ইফতার শব্দের অর্থটা কি ইফতার শব্দের অর্থ হলো নাস্তা করা অন্য সময় সাধারণ সময় আমরা দিনের শুরুতে নাস্তা করে থাকি রোজা রাখলে সম পালন করলে আমরা দিনের শেষে সূর্য ডুবলে ইফতার করে থাকি নাস্তা করে থাকি অর্থাৎ নাশতা করাকেই হাদিসের ভাষায় বা আরবিতে ইফতার করা বলা হয়ে থাকে ইফতার শব্দের অর্থ হলো নাশতা করা এটি আমরা জানলাম দ্বিতীয়ত প্রশ্ন উত্তর জানবো যে ইফতার করার বিধানটা কি শরীয়তে ইফতার করাটা কি ফরজ ওয়াজিব রোজা পূর্ব রোজার জন্য বিশুদ্ধতার পূর্ব শর্ত নাকি সুননাত এর উত্তর হলো ইফতার করাটা সুননাত যদি কেউ ইফতার করেন তাহলে তিনি সাপ পাবেন অন্য সময় আমরা নাশতা করলে কোনো সব পাবে এমন কোনো কথা নাই বরং অন্য সাধারণ সময় আমরা নাস্তা করা না করা এটা আমাদের ইচ্ছার উপরে নির্ভরশীল আমরা চাইলে করলাম কেউ চাইলে না করলাম কিন্তু রোজা রেখে দিনের শেষে সূর্য ডুবার পরে ইফতার করা কোন কিছু খাওয়া বা পান করা এটা স্বভাবের কারণ হবে কারণ এটির মাধ্যমে আমরা সুন্নাহ পালন করছি যার কারণে ইফতার করাটা সুন্নাহ সেই সাথে আমরা এও জানলাম কোনো কারণে যদি কেউ দিন শেষে রোজা রাখার পরে ইফতার করার সুযোগ পেলেন না কোনো ব্যবস্থা থাকলো না দেরি হয়ে গেল অনেক ইফতার করতে করতে রাত নটা দশটা এগারোটা বেজে গেলো বা আরও দেরি হলো কম বা কম হলো কোনো কারণে ইফতার করতে পারলেন না তিনি সম্মত তাহলে সেক্ষেত্রে তার সম হয়নি এমনটি মনে করার কোনো কারণ নেই কারণ ইফতার করা এটা রোজার জন্য পূর্ব শর্ত নয় ফরজও নয় ও নয় সুন্না সূন্য ছুটে গেলেও কোনো এবাদত এটা হয়ে যায় অতএব রোজা হয়ে যায় যদিও কেউ ইফতার কোনো কারণে করতে না পারেন তবে হ্যাঁ ইফতারের ব্যবস্থা থাকলে অবশ্যই ইফতার করা উচিত যেহেতু এটি সুননাত এবং আকাম সাদা আলাহিসাল্লামের নির্দেশনা রয়েছে তাহলে ইফতারের বিধান আমরা জানলাম যে ইফতার করাটা সুননাত ফরজ ওয়াজিব নয় কোনো কারণে না করতে পারলে টেনশন করার কোনো কারণ নেই তৃতীয় প্রশ্ন হলো ইফতারের সময় কখন আমরা কোন সময়টা ইফতার করব সূর্য ডুবার সঙ্গে সঙ্গে ইফতার করব নাকি আজান হওয়ার জন্য অপেক্ষা করব এর উত্তর হলো সূর্য ডুবা নিশ্চিত হয়ে গেলে আমরা ইফতার করে ফেলব কারণ করেন আল্লাহ আল্লাহালা বলেছেন আপনি মুসিম তোমরা সিয়ামকে রাত পর্যন্ত পূর্ণ লাইল পর্যন্ত পূর্ণ করো লাইল বা রাত বলতে আরবিতে বোঝানো হয় সূর্য ডুবাকে সূর্য ডুবে গেলে তখন থেকে রাত বা লাইল শুরু হয় তারাক পর্যন্ত আমরা আগ পর্যন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে নিশ্চিত হয়ে গেলে আমরা ইফতার করে ফেলব যদিও আজান অনেক দেরিতে দেওয়া হয় বেশিরভাগ মসজিদে মোয়াজের সাহেবরা আজান দিয়ে থাকে নিজেরা ইফতার করার পর তাহলে বোঝা গেল ইফতারের সময়টা আগেই হয়ে গেছে আজানের সাথে ইফতার এটা শর্তযুক্ত কোনো বিষয় নয় বিধায় আমরা সূর্য ডুবে গেছি এটা নিশ্চিত হয়ে গেলে ইফতার করে ফেলবো এটা হলো ইফতারের সময় রাসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন যে উম্ম যতদিন পর্যন্ত সময় হওয়ার পর অবিলম্বে ইফতার করবে এবং সারিটা শেষ সময় করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের ভিতরে থাকবে ইয়াহুদিরা দেরিতে ইফতার করে এবং শিয়ারা দেরিতে ইফতার করে বিধায় অন্ধকার হওয়ার অপেক্ষা করব না দেরি করব না বরং সূর্য ডুবাটা নিশ্চিত শুধু হওয়ার চেষ্টা করব সে নিশ্চিত হয়ে গেল সে আমরা ইফতার করে ফেলবো চার নম্বর প্রশ্ন হলো যে কী দিয়ে ইফতার করা উচিত অর্থাৎ ইফতার কোনো বিশেষ মেনু আছে কি না আর উত্তর হলো ইফতার সম্পর্কে রসুল আহকাম সাল্লাহ সাল্লামের অভ্যাস সম্পর্কে জানা যায় তিনি রোতাব দিয়ে অর্থাৎ আদা পাকা খেজুর দিয়ে ইফতার করতেন সেটা না পাওয়া গেলে নর্মাল যে কোনো সাধারণ খেজুর দিয়ে ইফতার করতেন সেটাও না পাওয়া গেলে পানি দিয়ে ইফতার করতেন বিধি আমরা খেজুর দিয়ে ইফতার করার চেষ্টা করব যেহেতু সারাদিন আমরা ক্ষুধার্ত থাকার পরে তৃষ্ণার্ত থাকার পরে আমাদের শরীরে প্রচুর পরিমাণ সুগারের ঘাটতি থাকে এই মুহূর্তে খেজুরটা অনেক বেশি আমাদের স্বাস্থ্যের জন্যও উপকারী হয় বিধি আমরা খেজুর দিয়ে ইফতার করবো ইনশাল্লাহ যদি খেজুর আমাদের হাতের নাগালে না থাকে সুযোগ না থাকে খেজুর ইফতার করে তাহলে পানি দিয়ে ইফতার শুরু করব এরপরে যে কোনো হালাল খাবার খাবো তবে স্বাস্থ্যসম্মত খাবার অবশ্যই গ্রহণ করার চেষ্টা করব নাম্বার পাঁচ পাঁচ নম্বর প্রশ্ন হলো ইফতারির কোনো হিসাব নেওয়া হবে কি না আমরা অনেকে মনে করি যে যে যা খাবে রমজান মাসে তার কোনো রমজান মাসের খাবারের কোনো হিসাব নেওয়া হবে না এটা ভুল ধারণা আসলে প্রত্যেকটা খাবারের হিসাব নেওয়া হবে বিশেষ করে হারাম যদি বক্ষণ করা হয় তাহলে তার জন্য জবাবদি করতে হবে কেউ যদি অপচয় করেন তার জন্য হিসাব দিতে হবে আল্লাহ সহাতালা কাছে বিধায় আমরা এটা মনে করার কোনো কারণ নাই যে রমজান মাসের খাবারের কোনো হিসাব নাই ইফতারের খাবারের কোনো হিসাব নেই এটা ভুল ধারণা বরং সব খাবারের হিসাব গ্রহণ করা হবে অতেই অপচয় যেন আমরা না করি এবং হারাম বক্ষণ না করি সেই দুটি বিষয় আমাদের খেয়াল বিশেষভাবে করা উচিত নাম্বার ছয় ছয় নম্বর প্রশ্ন হলো অন্যকে ইফতার করার ফজিলত কি এর উত্তর হল অন্যকে যদি আমি ইফতার করাই অন্য রোজাদার ব্যক্তিকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ স্বাপ পেয়েছেন তারটা তিনি পাবেনই অতিরিক্ত হিসাবে আমাকে আল্লাহ স্মাতালা একটি রোজার সাব দান করবেন আমি নিজের রোজা রেখে তো সব পেলামই আরোজনকে ইফতার করানোর ফলে তার সমপরিমাণ সব আমি পাবো এবং অন্যকে ইফতার করানোর ক্ষেত্রে যে তাকে পেট পুরে খাওয়াতে হবে এমন কোনো কথা নয় যে কোনো খাবার দিয়ে তার ইফতারের ব্যবস্থা না থাকে ইফতার আয়োজন আপনি করলেন বা আপনি তাকে ইফতার খাওয়ানোর আয়োজন করলেন সেটা খুব সামান্য একটা খেজুর দিয়ে হতে পারে তার মাধ্যমে আমরা এই সবটা পেতে পারি নাম্বার সাত ইফতারের দোয়া কি ইফতারের দোয়ার বিষয়ে বলব আবদাউদে বর্ণিত হিসেবে রসুলক সাল্লা সাল্লাম থেকে জাহাবা জমা ওয়াবতাল্লা তুলের অরু ওয়াসাবাতাল আজরুল ইনশা আল্লাহ এ দোয়াটি যার অর্থ হলো জাহাবাজ জমা মানে হলো তৃষ্ণা বিদুরিত হয়ে গেছে আমাদের তৃষ্ণা দূর হয়ে গেল ইফতার করলাম এবং ওয়াবতাল্লা তুলের ওরুহ আমাদের শিরা উপশিরাগুলো শীতল হয়ে গেছে এবং ওয়াসাবাতাল আজরুল ইনশা আল্লাহ আল্লাহর কাছে আমাদের আজার বা বিনিময় এটা দাঁড়িয়ে গেছে আল্লাহ যদি চান তো এই দোয়াটি সুন্নাত এর বাইরে একটি ঈদো আমাদের দেশে খুব বেশি প্রচলিত আছে আল্লাহমাল্লা কা সোমতু ওয়াদা রেস্কি ক্যা আফতারতু অর্থাৎ আল্লাহ আপনার জন্য সিয়াম পালন করলাম এবং আপনার জন্য ইফতার করলাম অর্থাৎ আপনাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করলাম এবং আপনার সন্তুষ্টির জন্যই আমরা ইফতার করলাম তাহলে এই দোয়াটিও আবুদাউদে বর্ণিত হয়েছে এই দোয়াটি রসুল আকাম সাল্লামের দিকে সম্বন্ধ রয়েছে সে সেই সনদকে কোনো কোনো মহাদ্দেশ আপত্তি তুলেছেন জৈব বলেছেন জৈফের দাবি করেছেন তবে এর আরও বিভিন্ন সূত্র রয়েছে এ প্রসঙ্গে ইমাম নবির রহমানউল্লাহ আল আসকার কিতাবের ব্যাখ্যায় আল্লামা আব্দুল কাদের আলার নাওত বলেছেন যে এর অনেকগুলো সনদ রয়েছে সবগুলো মিলে এটা গ্রহণযোগ্যতার লেভেল পায় যার কারণে যে আমরা পড়তে পারি জাহাবাজ জমা অবতাল্লা তিল ওসবিত আজর ইনশাআল্লাহ এই দোয়াটি বিশুদ্ধভাবে প্রমাণিত সেই সাথে হাসান সূত্রে প্রমাণিত সেই সাথে আল্লাহমুল্লা কোমতু আফতার আফতারতু এই দোয়াটিও গ্রহণযোগ্যভাবে প্রমাণিত বিধায় আমরা যে কোনো দোয়া করতে পারি আরও একটি দোয়াও রয়েছে আট নম্বর প্রশ্ন হলো ইফতারের এই দোয়াটি আমরা কখন করব। এর উত্তর হল এই দোয়াটি আমরা ইফতারের শেষে করবো অর্থাৎ ইফতারের শুরুতে তো পরে ইফতার করবো ইফতার করা শেষ এরপর আমরা এই দোয়া ইফতারের দোয়াগুলো পাঠ করব অনেকে মনে করেন ইফতার দোয়াগুলো আগে পাঠ করতে হয় এটা ভুল ধারণা মূলত ইফতারের দোয়াগুলো ইফতারের পরে পাঠ করতে হয় বা ইফতার সামান্য কিছু খেয়ে তারপর আপনি পাঠ করতে পারেন নয় নম্বর প্রশ্ন হলো এ সময় দোয়া কবুল হয় কিনা অর্থাৎ ইফতারের সময় দোয়া কবুল হয় কিনা প্রশ্ন উত্তর হলো ইফতারের সময় দোয়া কবুল হওয়া নিয়ে অনেক আলোচনা রয়েছে রসুল করিম সাল্লা সাল্লামের একটি হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন মুসাদ আহমদ এবং এবন হব্বান বর্ণনা করেছে যে ফলাসুল লাতুরাত দাওয়াত হুম আলাহাতুল দাওয়াত দাওয়াতহম তিন ব্যক্তির দোয়াকে ফেরত দেওয়া হয় না তার ভিতরে একদিন হাত্তায় ইউফতের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া ফেরত দেওয়া হয় না ওয়াল ইমামুল আদেল এবং নেপরণের বাদশাহ তার দোয়া ফেরত দেওয়া হয় না ওদাওয়াত মজদুম এবং মাজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এই থেকে বোঝা যায় যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল হবে এবং সেটা ইফতারের আগ পর্যন্ত ইফতারের আগ মুহূর্তে বিশেষভাবে দোয়া করতে হবে হাদিস থেকে সেটি বোঝা যায় না তবে তিরমিজির অন্য একটা বর্ণনা থেকে আমরা জানতে পারি এই একই হাদিস প্রায় সেখানে শুধু একটু ভিন্নতা রয়েছে সেখানে বলা হচ্ছে না ইউফতের অর্থাৎ রোজাদার ব্যক্তি যখন ইফতার করে ওই সময়টা দোয়া কবুল হয় তাহলে এহাদিস থেকে বোঝা গেল যে ইফতার করার সময়টাতে দোয়া কবুল হয় এবার মাজার একটা হাদিস রয়েছে সেখানে ভাষ্য হল এরকম ইন্নাহু লিস এম আইন্দা দাওয়াত তুরাদ নিশ্চয়ই রোজাদার ব্যক্তির ইফতার করার সময়টাতে একটা দোয়া তার কবুল করা হয় তো এহাদিস থেকে বোঝা যাচ্ছে যে ইফতারের সময় দোয়া কবুল হয় সব মিলিয়ে আমরা বলতে পারি সারাদিনই রোজাদার দোয়া কবুল হয় তবে ইফতারের আগমুহর্তাতে মানুষের শরীর ভেঙে পড়ে মানুষ দুর্বল থাকে আবার সূর্য ডুবার সময়টা খুব গুরুত্বপূর্ণ জিকিরের সময় এ সময়টাতে বান্তা আলাসমাতলার কাছে দোয়া করলে দোয়া কবুল হবে সে আশা খুব বেশি করা যায় বিধায় ইফতারের আগে কোনো সিস্টেমিক্যাল দোয়ার কথা আমরা বলবো না তবে কেউ চাইলে মনে মনে আলসমাতালার কাছে এই জামে দোয়া পেশ করতে পারে যেহেতু এ সময় দোয়া কবুলের কথা বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় ইফতার সম্পর্কে সর্বশেষ যে প্রশ্নের উত্তর দিতে চাই তা হল ইফতারের সময় কি কি আমল করা উচিত আসলে ইফতারের সময় বিশেষ কোনো আমল নেই আমরা একে অন্য সহযোগিতা করবো আসলে মা বোনদের সহায়তা করবো ইফতার আয়োজনের জন্য সবাইকে নিয়ে বসবো ইনশাল্লাহ আর বিসমিল্লা বলে ইফতার শুরু করবো ইফতার আগ মুহূর্তে বল ওনার কাছে দোয়া পেশ করবো যেহেতু রোজাদারের দোয়ার কবলের শেষ সময়টা হলো ইফতার বিদায় শেষ মুহুর্তে এসে আল্লাহ সুমাতালের কাছে আমরা দোয়া পেশ করব আর সেই সাথে বিসমিল্লা বলে ইফতারের খাবার শুরু করব ইফতার কিছুটা খেয়ে বা শেষ করে তারপর ইফতারের দোয়া পাঠ করব এর বাইরে ইফতারের সময় অন্য কোনো আমলের কথা কোনো শূন্য আমাদেরকে বলেনি আল্লাহ সুমাতাল আমাদের সকলকে শূন্যসম্মত ইফতার এবং বিশুদ্ধভাবে সকল আমল করার তৌফিক দান করব